কিশোরগঞ্জের ভৈরবে 3 দিনব্যাপী কৃষি মেলা উদ্বোধন করা হয়েছে। 22 জুন বেলা 2টায় উপজেলা পরিষদ চত্বরে মেলার উদ্বোধন করেন ইউএনও শবনম শারমিন। এবারের মেলায় মোট 14টি স্টলে বিভিন্ন ফল ও ফুল সহ ঔষধি গাছের চারা স্থান পেয়েছে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত মেলার স্টলগুলি খোলা থাকবে। মেলা চলবে আগামী 24 জুন পর্যন্ত। এছাড়াও মেলা উপলক্ষে উপজেলা মিলনায়তনে কৃষি অফিসার আকলিমা বেগমের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সম্মানিত জনাব
আসলে মাটি প্রস্তুত করা থেকে, যেটা ইতিমধ্যে আমাদের সম্মানিত কৃষি কর্মকর্তা মহোদয় বলেছেন, এই কাজ করি আমরা কিন্তু সেটা মাথায় রাখি না।
ভৈরব থেকে এম আর অসীম, Gonomanusher Awaj.